দাম বাড়বো শুনলে মানুষ 5 কেজি 10 কেজি কিন্তু এখন কিনে না। বাজার আগের থেকে 3-4 টাকা কমছে।
এই যে আজকে বললাম হাটের বাজার আবার বেশি, এলসির দাম কমছে কিন্তু কাস্টমার খায় না তো।
আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ পেঁয়াজ, আদা, আলু, রসুনের আমদানি আছে। দাম বাড়ছে না কমছে তার প্রত্যেকটি তথ্যই বিভিন্ন আড়তদের মাধ্যমে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
না মা, বেচা কিনা এখন খুবই ঠান্ডা, বেচা কিনা অনেক কম। আপনার টুকটাক আর কি বেচা কিনা, মাস শেষ শেষ ভাব তো, যার কারণে মনে করেন বেচা কিনা খুবই কম। সামনের ঈদ, এই কারণে বেচা কিনা অনেকই কম।
মানুষের চাহিদা থাকলে তো মানুষ নেবেই,
চাহিদা থাকলে নেবে। এখন মানুষ মনে করেন অনেক সচেতন হয়েছে। আগে যেরকম মনে করেন মানুষ 5 কেজি 10 কেজি কিন্তু এখন মানুষ তা কিনে না। এখন মানুষ হাফ কেজি, হাফ কেজি, 1 কেজি এরকম কিনে। এরকম বেশি আগের মতো আগে দাম বাড়বো শুনলে মানুষ 5 কেজি 10 কেজি কিন্তু এখন কিনে না।
মানে যতটুকু চাহিদা ততটুকু কেনা।
হ্যাঁ, যতটুকু চাহিদা আছে ততটুকুই কিনতেছে
এভাবে কিনলে কারো কোনো সমস্যা হয় না, ক্রেতারও না
না। এভাবে কিনলে ব্যবসায়ীদেরও কোনো সমস্যা হবে না, ক্রেতাদেরও সমস্যা হবে না, দাম বাড়বো না, স্বাভাবিক পর্যায়ে থাকবো।
সমস্যা হবে না। তার মানে বাজার স্থিতিশীলের চাইতে এখন কি কমতেছে? তাহলে 2 দিন হলে
হ্যাঁ, বাজার আগের থেকে 3-4 টাকা কমছে।
এই 2-3 দিনে কমতেছে, কমে গেছে।
আর 2-3 দিনে 3-4 টাকা কমছে। কমছে।
আপনি কি দেখছেন আরো কমবে?
এরকম পরিস্থিতি হলে অবশ্যই কমবো।
আজকে তো 19 তারিখ,
এরকম যদি বেচা কেনার এরকম পরিস্থিতি থাকে তাহলে অবশ্যই কমবো।
এখনো মাস আসতে, সামনে মাস আসতে এখনো প্রায় 11 দিন।
হ্যাঁ,
তার মানে মাস না হলে তো টাকা হবে না কারো কাছে। আপনারা বলেন টাকা আসলে যারা ক্রেতা তাদের কাছে আসলে তখন ক্রয় করে, কিন্তু যার যতটুকু লাগে এতটুকু কিনে।
ঢাকা শহর তো মনে করেন অধিকাংশই মনে করেন চাকরি নির্ভরশীল, যার কারণে মনে করেন বেতন পাইলে মানুষ বাজার সদাই করে, মাল ঠাল কিনে।
জি,
এখন মনে করেন যে মাস শেষ শেষ পর্যায়ে না, এখন মনে করেন একটু কমই কিনতেছে মানুষ, কমই কিনতেছে।
এখন কমই কিনছে। আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
আজকে হাটের বাজার মনে করেন আমি বর্তমানে আজকে যেটা বিক্রি করতেছি এটা মনে করেন আমরা 60 টাকা 62 টাকা ভালোটা এরকম বিক্রি করতেছি।
এটা কোথায়? ফরিদপুরের?
আপনার 60 টাকা বিক্রি করতেছি ফরিদপুর।
ফরিদপুরের এইটা
হ্যাঁ, না এটা হলো কি আপনার তাহেরপুর, রাজশাহী তাহেরপুরের মাল, এটা 62 টাকা বিক্রি করতেছে, 62 63 এরকম বিক্রি করতেছে।
তারপরটা কত বিক্রি করছেন? 62 টাকা বিক্রি করছেন। আর ভিতরে মাসাল প্রচুর পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ। এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা মানিকগঞ্জের পেঁয়াজ, এটা মনে করেন এলসির পরিবর্তে বড় বড় বাছাই করা, এটা বেচতেছে আপনার 64 টাকা।
হ্যাঁ, এটা কত বিক্রি করছেন? এটা 64 টাকা।
জি, ওগুলা ফরিদপুর, ওগুলা বেচতেছি 60 62 61 এরকম, মানে সর্বনিম্ন 60 60।
আর ভিতরকার গুলো আছে 60, 62, 61, সর্বনিম্ন 60। আর অফ হোয়াইট রসুনের কি অবস্থা ভাইজান?
অফ হোয়াইট রসুন 210 টাকা আর হোয়াইট রসুন 215 টাকা।
215 টাকা। রসুনের বাজার মোটামুটি কি ঠিকই আছে মনে করছেন?
মোটামুটি 10-15 দিন ধরে একই পর্যায়ে রয়েছে, বাড়েও না কমেও না, বরঞ্চ কমবো।
কমবে?
ও, আমদানি হয়েছে, মাল কমবো।
আচ্ছা, আর আমাদের দেশির আজকে যাচ্ছে কেমন?
180 টাকা।
180 টাকা।
জি।
আর আমাদের চায়না আদা কত যাচ্ছে?
চায়নাতে যেতেছে 210 টাকা।
210। কেরালা আদা কি নাই আপনার কাছে আজকে?
কেরালা দাম আমার কাছে নাই, মার্কেটে ঢুকছে 230 টাকা দাম চায়, 25 টাকা দাম চায়।
230 টাকা চায়। মাশাআল্লাহ। আলু তো আছে, আলু কত বিক্রি করছেন? আলু কত বিক্রি করছেন?
আলু 45 টাকা বিক্রি করতেছি রাজশাহী কোলেস্টোর।
আচ্ছা, লাস্ট আসে করে 45। আর বিক্রমপুরে যাচ্ছে কত?
জি। বিক্রমপুর বেচতেছি 43।
প্রিয় দর্শক, ভাইজানের দোকানে কিন্তু প্রচুর মাল আছে, দুই সাইডেই দেখতে পাচ্ছেন প্রচুর মালামাল। তার মানে বাজার একটু কমতির দিকে, শুধু পেঁয়াজের বাজারটাই।
পেঁয়াজের বাজার একটু কমতির দিকে, রসুনের বাজার একটু থম খাইছে, কমবো, মাল আমদানি হয়েছে কমবো।
তার মানে এই যে 11 দিন আছে মাসের শুরু হতে, এই 11 দিন কি আর বাড়বে না মনে হচ্ছে পেঁয়াজের বাজার?
না না না, বাড়ার সম্ভাবনা দেখি না। এলসি ঢুকছে যে এলসি আগে থেকে 5 টাকা কম চাইতেছে, আমি যদিও না নেই, কিন্তু মনে করেন আগের থেকে 5 টাকা কম চাইতেছে।
কম চাচ্ছে। আমি শুনছি এলসি নাকি এটা ব্ল্যাকে আসতেছে, সব মানে বিধি মোতাবেক আসছে না, যে ট্যাক্স দিয়ে আসলে তাহলে তো পড়ে যায় দাম বেশি, যার জন্য এটা ইলিগেল পথ দিয়ে আসছে,
এটা আমি সঠিক বলতে পারবো না, এটা যারা আমদানি করে তারা বলতে পারবো, কারণ আমি তার অত বড় আমদানি করি না, আমি ওটা সঠিক বলতে পারবো
তারা বলতে পারবে। তাই তাহলে এই যে আপনি $550 প্রতি টন, তাহলে তো এইভাবে মিলে না, দেশি পেঁয়াজের সাথে ইন্ডিয়ান পেঁয়াজের দাম খাপ খায় না।
না। ওই পর্যায়ে গেলে তো আপনার 75 টাকার পর্যন্ত পড়ে যায়, ওই পর্যন্ত হলে হয় না।
হ্যাঁ, তার মানে কিছু একটা রটে কিছুটা বটেও হতে পারে, জানি না।
জি, ওই পর্যন্ত আমি বলতে পারবো না,
কোন সরকারি তো ভ্যাট কমায়নি, তাহলে বাজারের এলসি দাম কমে গেল কেন?
না এটা আমি সঠিক বলতে পারবো না, কারণ ওই পর্যন্ত তো আমরা যেতে পারি না।
যেতে পারিনি।
না,
তার মানে 11 দিন বাজার এইরকম স্থিতিশীল থাকতে পারে, কমতে পারে,
আশা করি কমবো, বাড়বো না, কারণ যে বেচা কেনার পরিস্থিতি কমবো, বাড়বো না।
বাড়বে না। কিন্তু ঈদ সামনের মাসের শুরু থেকে আবার বাড়বে
আমি ভাই বাড়ার পক্ষে না, আমি কমার পক্ষে, কারণ
না? আমিও বাড়ার পক্ষে না। মনে হচ্ছে ওই যে আপনারা বলছেন টাকা আসবে, যারা কিনবে চাকরিজীবীরা তা কিনবে মাস শুরুতে, তখন একটা বাজারে ক্রাইসিস সৃষ্টি হয়, আর এক মাসের অনেকে কিনে, যার জন্য দাম পেটে বাড়তে পারে।
কিনে এক মাসের অনেকে কিনে, কিন্তু বর্তমানে অনেক মানুষ সচেতন হয়েছে, ওরকম বাজার কেউ করে না। এখন প্রতিদিন যা লাগে তাই কিনে,
প্রতিদিন যতটুকু লাগে এতটুকু কিনছে, বাজার সহনীয়।
ততটুকুই কিনতেছে। জি,
হাটের বাজারও একই, কত যাচ্ছে?
হাটের বাজারও একই, বরঞ্চ 2-4-50 টাকা মনে কম আছে।
কম আছে, 2200 2300।
হ্যাঁ, আর একটু কম হইব, এরকমই হবে।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন।
ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, Sharif enterprise, 01980339736।
তাদের ঘরে থেকে আরো কাদের ঘরে নিয়ে আসছি, এখানে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে আপনাকে দোয়ায়।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা একটু কম।
কম, মানুষ খাচ্ছে না,
মানুষ তো খাচ্ছে, মানুষ বেশি কিনে দিয়ে রাখছে না, এখন ওটা খাচ্ছে।
ওইটা খাচ্ছে, আবার সামনের মাসে 1 তারিখে আবার কিনবে বেশি করে,
আবার কিনবে, আবার সামনে কোরবান টোরবান আছে, সবাই এই মাস শেষে বেতন পাইলে কিছু কিনবে।
তখন বাড়ায় দিবেন।
না বাড়ামু আমরা কেমনে? এই যে আজকে বলে হাটের বাজার আবার বেশি, সিটাঙ্গের সব পার্টি বলে হাটে আইয়া পড়ছে, এলসির দাম বেশি, এই জন্য দেশি পেঁয়াজ কিনবো।
এলসিবির দাম কমে গেছে,
এলসির দাম কমে গেছে, এলসির দাম কমছে, কিন্তু কাস্টমার খায় না তো 60 টাকা আর 70 টাকা।
তাই
তো এই দামে তো দেশি পেঁয়াজ পাওয়া যায়। তো দেশি পেঁয়াজ যদি 60 টাকা পাওয়া যায়, তো এলসি পেঁয়াজ 60 টাকা কেন খাইবে?
কেন খাইবে? তার মানে হাটের বাজার কি বেশি মনে করছেন? কোথায় কেমন বেশি বললেন তো?
আজকে ফরিদপুর বলতেছে কালকে থেকে 100 টাকা বেশি,
পাবনা।
সবাই কয় 100 টাকা বেশি।
আচ্ছা, বাজার কি প্রভাব পড়েছে 100 টাকার না কমছে?
আমাদের তো এড়ি এখনো পাবলিক কানে নেয় না, না কানে নেয় না, এবারে নিলে একদিন বাড়ে একদিন কমে, একদিন বাড়ে একদিন কমে।
কানে না। আচ্ছা, এই পেঁয়াজটা কোথায়কার, কত বিক্রি করছেন?
কোনটা?
এইটা কত?
এটা ফরিদপুরের রাজবাড়ি পিস, এটা 62 টাকা,
অনেক বড় বড় পেঁয়াজ কত বিক্রি করছেন? 62 টাকা। আর এইটা কত বিক্রি করছেন?
এটা 63 টাকা, এটা আছে 60 টাকা।
63 টাকা। এইটা 60 টাকা। এটা কোথায়? পাবনা নাকি?
এটা পাবনার, এটা না, এটা না, ওই যে উপরটা পাবনার 60 টাকা।
পাবনার। এইটা 60 টাকা।
হ্যাঁ,
আর এই যে কেরালা আদা না কি আদা এটা দেখতে পাচ্ছি ভাইজান?
এটা 225-30।
225-30। এটা কেরালা
হ্যাঁ, এটা কেরালা
225-30 বিক্রি করছেন। আর লাল আলুটা কত বিক্রি করছেন?
45 টাকা, 45।
আর সাদাটা 45 টাকা রাজশাহী।
এটি রাজশাহীর,
আর বিক্রমপুরে কত বিক্রি করছেন?
বিক্রমপুর নাই।
বিক্রমপুর নাই। এই রসুন হোয়াইট অফ হোয়াইট
রসুন বেচতেছে 200, 210।
রসুন বিক্রি করছেন 200 210। আর অফ হোয়াইট রসুন?
এই তো অপয়েন্টে 200 টাকা, এটা একটু নিয়ম।
তারপর বাজার, রসুনের বাজার, আদার বাজার ঠিক আছে,
এই মোটামুটি এক সপ্তাহে একই রেট আছে,
একই রেট আছে। পেঁয়াজের দাম 2-1 টাকা 2-3 টাকা কমছে।
কম বেশি এই বাজার নিয়ন্ত্রণে আছে। কিন্তু আলুর বাজারটা দরকার, আলু বিদেশ থেকে আমদানি করা দরকার।
কোন দেশ থেকে আনলে ভালো হবে আপনি মনে করেন?
যে দেশে কম পাওয়া যায় সরকার ওই দেশ থেকে আনবে।
কোন দেশে কম, কোন দেশে থেকে আনলে কম পাওয়া যাবে?
এখন কোন দেশে কোন দেশে আলু হয় আমার তো এটি রিসার্চ করি না, কারণ আমি তো ইম্পোর্টার না। যারা ইম্পোর্টার এরা রাত্রে এটি খুঁজে, ইন্টারনেটে খুঁজে কোন দেশে দাম কম আছে ওই দেশ থেকে নিয়ে আইবো।
তাই?
আমার তো এটা খোঁজার দরকার নাই।
আচ্ছা,
আদার ব্যবহারী যার খবর লওয়ার আমার দরকার আছে।
ঠিকই তো বলেছেন।
তাহলে যে যেটা করে হে রাত্রে ইন্টারনেটে এটা খোঁজে।
বাজার এখন ঠিক, এখন যেটা বাজার আছে ঠিক আছে,
এখনকার বাজারটা আপাতত ঠিক আছে।
কৃষক দাম পাচ্ছে,
কৃষক তো এই বছর সারা বছরে পাচ্ছে, কৃষক ছাড়া তো অন্য কারো কাছে নাই।
রাখিরা লাভ করে না, ব্যাপারী লাভ করে না, ব্যাপারীরা লাভ করছে না।
রাখিয়ালা তো লাভ করার জন্য হবে কিনা রাখছে, ব্যাপারীর এখন কোনোদিন লাভ হচ্ছে কোনোদিন লস হচ্ছে।
তাই
হ্যাঁ, মনে করেন আজকে কিনা দিছে, কালকে হুনে যেন আবার ইন্ডিয়ান ঢুকিয়া গেছে, তখন বাজারটা হঠাৎ কমে যায়, কমে গেলে তাহলে হলো ব্যাপারীর লস হয়।
যাক, বাজার স্থিতিশীল থাক। ঠিকানাটা বলেন,
মেসাজ আল্লাহ দান বাণিজ্যালয়, কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা, 01923809210।
মোবাইল নম্বরটা। সকালবেলা কি নাস্তা করছেন? চা দিয়ে নাস্তা, চা বিস্কিট দিয়ে নাস্তা হয়ে যায়।
চা বিস্কুট দিয়ে নাস্তা।
এই ইনকাম থাকলে কি বেশি দিয়ে খাইতেন নাকি?
ইনকাম থাকলে গোস পরোটা খাওয়া যেত,
এখন চা দিয়ে বিস্কিট খাচ্ছেন।
চা বিস্কুট দিয়ে নাস্তা পার হয়ে গেছে।
আজকে বাজার কেমন যাচ্ছে আদা রসুন পেঁয়াজের?
আদা রসুন বাড়তি বাজার, পেঁয়াজের বাজার, পেঁয়াজ আলু একটু সীমিত আছে,
সীমিত আছে। পেঁয়াজের দাম কি কমছে?
এই দু একটা কম,
দু এক টাকা কম। আলুর বাজার আগের মতোই
আগে আলুর বাজার আগের মতো ঠিক আছে।
দাম, মানে ঠিকই আছে। আচ্ছা, ধন্যবাদ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।